আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero B D. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার জন্য সম্পূর্ণ একটি মডেল টেস্ট নিয়ে। এটি আমাদের দ্বিতীয় পর্ব। তা আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। মাস্টারদা সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার কবে লুট করেন? আঠারো এপ্রিল উনিশশো তিরিশ। মাস্টারদা সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার লুট করেন আঠারো এপ্রিল উনিশশো তিরিশ। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি হল ভাষা ও সংস্কৃতি। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি হল ভাষা ও সংস্কৃতি। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ ছিল বৃহস্পতিবার। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ ছিল বৃহস্পতিবার। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের শিরোনাম কি ছিল? The proclamation of independence. নদী ছাড়া মহানন্দা কি? আম। নদী ছাড়া মহানন্দা আম। বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় পহেলা জুলাই উনিশশো একানব্বই। বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় পহেলা জুলাই উনিশশো একানব্বই। ট্যাক্স হলিডে বলতে কি বোঝায়? সাময়িকভাবে ট্যাক্স মওকুফ। ট্যাক্স হলিডে বলতে কি বোঝায়? সাময়িকভাবে ট্যাক্স মওকুফ। মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব বীরশ্রেষ্ঠ আনুষ্ঠানিকভাবে কবে ঘোষিত হয়? পনেরো ডিসেম্বর উনিশশো তিয়াত্তর। মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব বীরশ্রেষ্ঠ আনুষ্ঠানিকভাবে কবে ঘোষিত হয়? পনেরো ডিসেম্বর উনিশশো তিয়াত্তর। বিকাশ কোন ব্যাংকের জয়েন্ট ভেঞ্চার হিসেবে কাজ করে? ব্র্যাক ব্যাংক। বিকাশ কোন ব্যাংকের জয়েন্ট ভেঞ্চার হিসেবে কাজ করে? ব্র্যাক ব্যাংক। ষোড়শ মহাজনদের অন্যতম রাজ্য বৎস এর রাজধানী ছিল কৌশাম্বী। ষোড়শ মহাজনদের অন্যতম রাজ্য বৎস এর রাজধানী ছিল কৌশাম্বী। খড়গ বংশ রাজত্ব করেন বাংলার যে অংশে? দক্ষিণ পূর্ব বাংলায়। খড়গ বংশ রাজত্ব করেন বাংলার যে অংশে? দক্ষিণ পূর্ব বাংলায়। হলওয়েলের ব্ল্যাক হোল ট্র্যাজেডি নিচের কার নামের সাথে যুক্ত? নবাব সিরাজউদ্দৌলা। হলওয়েলের ব্ল্যাক হোল ট্র্যাজেডি নিচের কার নামের সাথে যুক্ত? নবাব সিরাজউদ্দৌলা। নিচের কোন কাজটি কৃষি ব্যাংকের নয়? কুটির শিল্পে অর্থ প্রদান।
বাংলাদেশের প্রথম টানেল কোন নদীর তলদেশে নির্মিত হয়? কর্ণফুলী। বাংলাদেশের প্রথম টানেল কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত হয়। দেশে শিল্প পুলিশ গঠিত হয় কত সালে? দুই হাজার দশ সালে। দেশে শিল্প পুলিশ গঠিত হয় দুই হাজার দশ সালে। সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় জীবনের সর্বস্তরে মহিলাদের অংশগ্রহণ নিশ্চিত করার কথা বলা হয়েছে? উনিশের তিন। পিতৃতান্ত্রিক ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা? উপরের সবগুলো। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পঁচাত্তর বছর পূর্তি হয় পনেরো ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান নিয়োগ দেন রাষ্ট্রপতি। ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করা হয় সংবিধানের কোন নম্বর সংশোধনীতে? অষ্টম। বাংলাদেশের প্রথম রেললাইন স্থাপন করা হয় দর্শনা থেকে কুষ্টিয়া। উইটনেস টু সারেন্ডার শিরোনামের বইটির রচয়িতাকে? সিদ্দিক সালিক। বাংলাদেশ ডব্লিউটিওর সদস্য লাভ করে উনিশশো পঁচানব্বই সালে। ঢাকা শহরের চারপাশের নদীগুলোর নাম কি কি? বালু, বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, তুরাগ। বাংলাদেশে সর্বপ্রথম চা উৎপাদন শুরু হয় আঠারোশো চল্লিশ সালে। আমি বাংলায় গান গাই এর গীতিকার কে? প্রতুল মুখোপাধ্যায়। জাতীয় শহীদ সেনা দিবস কবে? পঁচিশ ফেব্রুয়ারি। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? যমুনা রেল সেতু। সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিলের সদস্য কতজন হবে? সাতজন। ভারতে প্রথম প্রতীক মুদ্রা প্রবর্তন করেন কে? মোহাম্মদ বিন তুগলক। নিচের কোনটি নদীবিহীন দেশ? সৌদি আরব। কোনটি বলকান রাষ্ট্র? বুলগেরিয়া। গ্রিনল্যান্ড যে দেশের অংশ? ডেনমার্ক। নামিবিয়ার রাজধানী উইন্ডহোক। এয়ারফোর্স ওয়ান কি? যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির বিমান। লাল করিডোর অঞ্চল চিহ্নিত হয় ভারত।
ভেলভেট বিপ্লব কোন দেশে সংঘটিত হয়? চেকোস্লোভাকিয়ায়। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সদর দপ্তর কোথায়? জেনেভা। নিচের কোন সংস্থাটির সদর দপ্তর নেই? ন্যাম। বর্তমান বিশ্বে মৎস্য উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? চীন। বারলেভ লাইন নামের প্রতিরক্ষা ব্যূহ কোথায় অবস্থিত? ইসরায়েলে। আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস কবে পালিত হয়? বাইশ মে। সাত দিনের সপ্তাহ গণনা শুরু করেন কারা? ক্যালেডীয়রা। শতবর্ষব্যাপী যুদ্ধ কোন দুটি দেশের মধ্যে সংঘটিত হয়? France, Britain. Non proliferation treaty চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো চৌষট্টি সালে। বিশ্ব শুল্ক সংস্থা এর বর্তমান সদস্য সংখ্যা কতটি? একশো ছিয়াশিটি। লেবাননের বর্তমান প্রধানমন্ত্রী কে? নওয়াফ সালাম। কৃত্রিম বন মিয়াওয়াকি ফরেস্ট তৈরির ধারণার প্রবক্তা কে? Akira Miyawaki. প্রকৃতিকে আইনিভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ নিচের কোনটি? নিউজিল্যান্ড। পিজোমিটার টিউব কি কাজে ব্যবহার করা হয়? চাপ পরিমাপ। কোনটি বলের একক নয়? জুল। জলজ শামুক ও ঝিনুকের খোলস কি দিয়ে গঠিত? কার্বনেট। চিপসের প্যাকেটে কোন গ্যাস ব্যবহৃত হয়? নাইট্রোজেন। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে দশ নিউটন। জীববিজ্ঞানের কোন শাখায় সাপ নিয়ে আলোচনা করা হয়? হারপেটোলজি। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর কি দিয়ে গঠিত? পেপটিডোগ্লাইকেন। কোন রাসায়নিক পদার্থটি ক্রোমোজোমের ভিতর থাকে না? লিপিড। ক্লোরোফিলে কোন মৌলটির উপস্থিতি বিদ্যমান? এমজি। মেসোগ্লিয়া নামক অকোষীয় বস্তু কোথায় বিদ্যমান? হাইড্রা। জি এর মান উভয়টি। ট্রানজিস্টর কোন কাজটি করে না? আলো নিঃসরক হিসেবে। মানবদেহের লার্জেস্ট আর্টারি কোনটি? A O R T A.
নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের ফুসফুস। পোলিও রোগের ভ্যাকসিন ওপিভি। নিচের কোন অপারেটিং সিস্টেমটি আইবিএম তৈরি করেছে? O S two. Virtual memory হিসেবে র্যামের পাশাপাশি কোনটি ব্যবহৃত হয়? ক্যাচ। কম্পিউটারের সঙ্গে লাগানো প্রিন্টার কি হিসেবে কাজ করে? রিসোর্স। এমএস অফিসের কোন সফটওয়্যারটি ডেটাবেস নিয়ে কাজ করে? M S Access. নিচের কোনটি সিস্টেম সফটওয়্যার? Windows Vista. নিচের কোন অপারেটরটি রিলেশনাল অপারেটর নয়? ইকুয়াল। নিচের কোনটি একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? নর্টন। কোন ধারণা থেকে বাইনারি সংখ্যা পদ্ধতি গড়ে উঠেছে? On off. Fifty two এইটের decimal forty two ten. Database টেবিলের রেকর্ড সমূহকে বিশেষ লজিক্যাল অর্ডারে সাজিয়ে রাখাকে কি বলে? ইন্ডেক্সিং। জিআইএস এর পূর্ণরূপ হল জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। জিআইএস এর পূর্ণরূপ হল জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। একটি আইপিভি সিক্স অ্যাড্রেসের দৈর্ঘ্য কত? একশো আটাশ বিটস। স্টারলিংক কোন প্রতিষ্ঠানের অধীনে পরিচালিত হয়? Space x. কোন টপোলজিতে প্রথম ও শেষ কম্পিউটার পরস্পর সরাসরি যুক্ত থাকে? রিং ও মেশ। কোনটি ক্লাউড স্টোরেজ নয়? Hard drive. পৃথিবী ও সূর্যের দূরত্ব সবচেয়ে বেশি কোন সময়ে? অপসূর। মহাজাগতিক রশ্মির গবেষণায় নিউক্লিয়াসের অভ্যন্তরে পাওয়া যায় প্রোটন। ফিজি কোন মহাদেশে অবস্থিত? ওশেনিয়া। বাংলাদেশের বৃহত্তম গ্রাম কোন জেলায় অবস্থিত? হবিগঞ্জ। ইবেরিয়া কোন দেশের বিমান চলাচল সংস্থা? স্পেন। অলিভ পর্বতটি কোথায় অবস্থিত? জেরুজালেম। বাংলাদেশের গভীরতম নদী কোনটি? মেঘনা। দেশের প্রথম বায়ুবিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? ফেনী। পৃথিবীর সকল ধরনের গতিশীলতাকে কি বলে?
পাত সঞ্চালন। একটি বড় মাপের ভূমিকম্পের পর কি ঘটার আশঙ্কা থাকে? সুনামি। চর্যাপদে উল্লেখিত সি ওহি শব্দের অর্থ কি? হৃদয়ে। চর্যাপদের খণ্ডিত পদটির কত লাইন পাওয়া যায়? ছয়। তাম্বুল রাতুল হইল অধর পরশে এর অর্থ কি? ঠোঁটের পরশে পান লাল হইল। বাংলায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক হলেন কাশিরাম দাস। চৈতন্য জীবনী কাব্যের শ্রেষ্ঠ কবি কে? কৃষ্ণদাস কবিরাজ। বহুব্রীহি উপন্যাসের রচয়িতা কে? হুমায়ূন আহমেদ। কানু ছাড়া গীত নেই কোন যুগে সত্য ছিল? মধ্যযুগে। হীরামালিনী বাংলা কোন কাব্যধারার চরিত্র? অন্নদামঙ্গল। চলিত রীতি প্রবর্তিত হয়েছে বাংলা ভাষার কোন পত্রিকার মাধ্যমে? সবুজপত্র। জহির রায়হানের আসল নাম কি ছিল? মোহাম্মদ জহিরুল্লাহ। দুশো ছেষট্টি দিনে স্বাধীনতা মুক্তিযুদ্ধ বিষয়ক এ গ্রন্থটির রচয়িতা কে? মোহাম্মদ নুরুল কাদের। ঠকচাচা চরিত্রটি কোন রচনায় পাওয়া যায়? আলালের ঘরের দুলাল। বাংলা সাহিত্যে সাহিত্য বিশারদ কার উপাধি? আব্দুল করিম। সংস্কৃত ভাষায় রচিত জগৎবিখ্যাত মহাকাব্য হল রামায়ণ। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার গানটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। রতন চরিত্রটি নিচের কোন ছোট গল্পের অন্তর্গত? পোস্টমাস্টার। সূর্য দীঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালক কে? শেখ নিয়ামত আলী। গেরিলা ও বীরাঙ্গনা কার রচিত গ্রন্থ? সেলেনা হোসেন। আখতারুজ্জামান ইলিয়াসের খোয়াবনামা উপন্যাসটি কোন বিদ্রোহের পটভূমিতে রচিত? ফকির বিদ্রোহ। সনেট পঞ্চাশত কার রচনা? প্রমোদ চৌধুরী। সাধু ভাষায় কোন কোন পদ অধিকাংশ ক্ষেত্রে বিশেষ রীতি মেনে চলে? সর্বনাম ও ক্রিয়া।
ম্যাপ ও ডায়াবেটিস কোন ভাষার শব্দ? ল্যাটিন। ছেলে তো নয় যেন নুনির পুতুল বাক্যটি কি প্রকাশ করেছে? ব্যঙ্গ। নিচের কোনটির অর্থ ভিন্ন? আদায় কাঁচকলায়। নিচের কোন বাক্যটি শুদ্ধ? সূর্য উদিত হয়েছে। ব্যতিহারিক সর্বনাম কোনটি? নিজে নিজে। লেশ এর বিপরীত শব্দ কোনটি? যথেষ্ট। ফলিও শব্দের পারিভাষিক রূপ কোনটি? বইয়ের পাতা। নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে কি বলে? অক্ষর। সঠিক প্রকৃতি ও প্রত্যয় নি যোগ অনট নয়ন। করিম তাস খেলে। দাগ দেওয়া শব্দটির কারক ও বিভক্তি কি? অপাদানে শূন্য। ভালো ছেলেরা শিক্ষকের আদেশ পালন করে, এটি কোন শ্রেণীর বাক্য? সরল বাক্য। খণ্ড প্রলয় বাগধারাটির অর্থ ভীষণ ব্যাপার। লবণ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? লো যোগ অন। গুণমুগ্ধ শব্দটি কোন সমাসের উদাহরণ? করণ তৎপুরুষ। A group of lions is called a pride of lions. Identify the correct spelling. Questionnaire. What is the plural form of the word goose? Geese. Anytime you might be sued for earning illegal money. Here the underlined part is gerund. He was thought to be dash honest man. An honest man. He is one of the best players in the team. The sentence can be replaced by very few players are as good as he. Which of the following sentences has negative meaning? He is too clever to be trusted. The proposal was approved. Dash the objection. Despite of.
The word arrival is noun. The word bicameral is related to politics. The government is champing down dash teenage drinking. On. For prevailing political instability, people are now warned of. Correct passive form of we should not look down upon the poor. The poor should not be looked down upon by us. Teacher said to me, may God bless you. Teacher prayed that God might bless me. Choose the correct sentence. The jury was unanimous in its decision. Did you buy any fruit when you dash shopping? Went. Which word is both a noun and a verb? Water. I know that he will come. The underlined part is noun clause. Choose the correct spelling. Rendezvous. Potable means drinkable. Government by the wealthy. Plutocracy. Cold feet means lose the courage. Who is the author of Care of the Soul? Thomas Moore. What is the pen name of Charles Dickens? Boz. Who of the following wrote Marmion? Walter Scott. Who wrote the poem The Lady of Shalott? Alfred Tennyson. Which of the following poem was written by William Wordsworth? Ode, Intimations of Immortality. Who tells Macbeth, the Queen, my lord, is dead? Seyton. The Rainbow is a novel by D H Lawrence. Half sunk a sheltered visage lies is a line from Ozymandias.
Prospero is a character from The Tempest. Who of the following is Irish novelist? James Joyce. Who wrote the novel Sense and Sensibility? John Austin. Which novel was written by Thomas Hardy? A Pair of Blue Eyes. Who said nature never did betray the heart that loved her? Wordsworth. বাংলাদেশের তৃতীয় সমুদ্রবন্দর কোনটি? পায়রা। চরিত্র গঠনে কোন গুণ অপরিহার্য? নৈতিক মূল্যবোধ। প্লেটো সদ্গুণ বলতে বুঝিয়েছেন প্রজ্ঞা, সাহস, আত্মনিয়ন্ত্রণ ও ন্যায়। মূল্যবোধের অনুপস্থিতিকে বলা হয় মূল্যবোধের অবক্ষয়। অর্থ ও শিক্ষায় যারা পশ্চাদ্বর্তী তারাই অনগ্রসর। উৎপত্তিগত অর্থে গভর্নেন্স শব্দটি কোন ভাষা থেকে এসেছে? গ্রিক। সুশাসনের পূর্ব শর্ত হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তাকে? রুশো। সংবিধানের যে ধারায় ধর্মনিরপেক্ষতার নীতি ব্যাখ্যা দেওয়া হয়েছে? ধারা বারো। বাংলাদেশের দণ্ডবিধি প্রণীত হয় আঠারোশো ষাট সালে। নৈতিক শক্তির প্রধান উপাদান হচ্ছে সততা ও নিষ্ঠা। নিচের কোনটি মৌলিক সংখ্যা? সাতচল্লিশ। নিচের কোন ভগ্নাংশটি ছোট? একের তিন। একশো থেকে তিনশো পর্যন্ত পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? একচল্লিশটি। পনেরো ভাগ পনেরো গুণ পনেরো বাই পনেরো ভাগ পনেরো এর পনেরো সরল করলে মান হবে দুইশো পঁচিশ। থ্রি রুট থ্রি কিউব সমান কত? একাশি রুট থ্রি। ষোলো রুটের মান কত? চার। পঁচিশ পার্সেন্টের সমান ভগ্নাংশ কত হবে? একের আট। যদি একটি সংখ্যা কয়ের একশো বিশ পার্সেন্ট অপর একটি সংখ্যা ক্ষয়ের আশি পার্সেন্ট সমান হয়, তাহলে ক যোগ খ এর মান কত? দুই দশমিক পাঁচ ক। কোন সংখ্যার সাঁইত্রিশ পার্সেন্ট হ্রাস পেলে তিনের আট হয়? পঁচিশ অবলিক বিয়াল্লিশ।
কোনো বৃত্তের ব্যাসার্ধ যদি বিশ পার্সেন্ট কমে তবে উক্ত বৃত্তের ক্ষেত্রফল কত পার্সেন্ট কমবে? ছত্রিশ পার্সেন্ট। একটি মহল্লার জনসংখ্যা বৃদ্ধির হার পাঁচ পার্সেন্ট। মহল্লার বর্তমান জনসংখ্যা দুই হাজার দুইশো পাঁচ হলে এক বছর আগে জনসংখ্যা কত ছিল? দুই হাজার একশো জন। বারো ফুট দৈর্ঘ্য ও আট ফুট প্রস্থ বিশিষ্ট একটি কার্পেট দ্বারা একটি মেঝের ষাট পার্সেন্ট মোড়ানো যায়। মেঝেটির আয়তন কত বর্গফুট? একশো ষাট। ঘনকের ধার এ একক হলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কত? সিক্স এ স্কোয়ার। তিনটির ক্রয়মূল্য দুইটির ক্রয়মূল্য সমান হলে লাভের হার কত? পঞ্চাশ পার্সেন্ট। একটি ছাতা তিনশো ছিয়াশি টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয় চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়। ছাতাটির ক্রয় মূল্য কত? তিনশো ছিয়ানব্বই টাকা। শতকরা বার্ষিক বারো টাকা হারে ছয়শো টাকার ছয় মাসের সুদ কত হবে? ছত্রিশ টাকা। বার্ষিক দশ পার্সেন্ট হার সুদে কত বছরে পাঁচ হাজার টাকার চক্রবৃদ্ধি মূলধন ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা হবে? তিন বছর। দুটি সংখ্যার অনুপাত সাত is to আট এবং তাদের গসাগু নয় হলে তাদের লসাগু কত? পাঁচশো চার। এক থেকে পঁচিশ পর্যন্ত ক্রমিক সংখ্যার গড় কত? তেরো। যদি x minus one by x সমান তিন হলে x to power four plus one by x স্কোয়ারের মান কত? এগারো। যদি এক্স প্লাস ফাইভ ওয়াই সমান চব্বিশ এবং এক্স সমান থ্রি ওয়াই হয় তবে ওয়াই সমান কত? তিন। Four to power x plus one সমান thirty two power six minus two হলে এক্স সমান কত? Four. One cube plus two cube plus three cube যোগ টেন কিউব সমান কত? তিন হাজার পঁচিশ। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য পাঁচ ছয় সাত মিটার, নিকটতম বর্গমিটারে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ছয় রুট ছয় বর্গমিটার। চিত্রটি অনুসারে উত্তর হবে একশো চৌষট্টি।
যদি এ সমান এক এবং ইউ সমান একুশ হয় তবে এম যোগ ও সমান কত? আটাশ। ব্যতিক্রম চিত্রটি চিহ্নিত করুন। চার। মেমোরি শব্দটির আয়নার প্রতিবিম্ব কোনটি? দুই হাজার নয় সালের আঠাশ আগস্ট শুক্রবার ছিল। ওই বছরের পয়লা অক্টোবর কি বার ছিল? কোনটি নয়। A family must have dash member. তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।